নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই জানেন যে আপনাদের আধার কার্ডে কোনো সমস্যা হলে বা সংশোধন করার হলে বা এমনকি যদি নতুন কোনো আধার কার্ড করতে চান তাহলে কিন্তু আপনাদের হয় পোস্ট অফিসে যোগাযোগ করতে হয়, না হলে কিন্তু আধার কেন্দ্রেতে গিয়ে কিন্তু আপনাদের সেই সমাধান বা নতুন কার্ড তৈরি করতে হয়। তো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু একটি বড় সুখবর আছে। তো আপনারা যারা যারা আপনাদের আধার কার্ড সংশোধন করতে চান, এমনকি নতুন আধার কার্ড বানাতে চান, তো আপনারা কিন্তু খুব সহজেই এবং বিনামূল্যে কিন্তু আপনারা সেই কাজটা করাতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে আপনারা আধার সংশোধন করবেন বিনামূল্যে, এমনকি নতুন আধার কার্ড করবেন, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে আধার সমাধানে রাজ্যে বিএসকে, অর্থাৎ রাজ্য সরকারের যে বিএসকে আছে বাংলা সহায়তা কেন্দ্র, তো সেই বিএসকেতেই কিন্তু আপনারা আপনাদের আধার কার্ডের সমাধান করাতে পারবেন। তো এখানে বলা হয়েছে দেখুন, আধিকারিকদের অনেকে জানাচ্ছেন আধারে বায়োমেট্রিক থাকার কারণে সবচেয়ে বেশি অসুবিধায় পড়েছেন প্রবীণ নাগরিকেরা, কারণ বয়সের সঙ্গে তাদের হাতের চামড়ার পরিবর্তন হওয়ায় বায়োমেট্রিক মিলছে না। তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত কি জানানো হয়েছে তো সেটা কিন্তু আমরা এবার দেখে নেব। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, আধার সমস্যার সমাধানে পৃথক কেন্দ্রের পরিকল্পনা করেছে রাজ্য সরকার। সূত্রের খবর, নতুন আধার সেই কার্ডের সংশোধন এবং প্রবীণ নাগরিকদের আধার বায়োমেট্রিক সমস্যার সমাধান করতে রাজ্য জুড়ে প্রায় 2500 নতুন বাংলা সহায়তা কেন্দ্র বিএসকে তৈরির সিদ্ধান্ত হয়েছে। সেইগুলিতে মূলত এই পরিষেবা দেওয়া হবে নিখরচায়। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, অর্থাৎ আমাদের বাংলা সহায়তা কেন্দ্র অর্থাৎ পশ্চিমবঙ্গে যে বিএসকেগুলো আছে তো সেগুলো কিন্তু বিনামূল্যে আপনাদের এই পরিষেবা দেওয়া হবে। এছাড়া গোটা রাজ্যে উপভোক্তাদের অন্যান্য সহযোগিতায় নতুন আরও প্রায় 1500 এমন কেন্দ্র তৈরির সিদ্ধান্ত হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে অতিরিক্ত কিন্তু বাংলা সহায়তা কেন্দ্র তৈরি করার একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, প্রশাসনিক মহলের মতে গোড়ায় আধার নিয়ে রাজনৈতিকভাবে এ রাজ্যের আপত্তি ছিল। আধার নিয়ন্ত্রণ সংস্থা UIDAI এর পরিচালিত কেন্দ্রগুলি যত দিন ছিল সেখানে এই পরিষেবা পাওয়া যেত তুলনায় সহজেই, কিন্তু পরবর্তীতে তেমন কেন্দ্রের সংখ্যা অনেক কমে গিয়েছে। শুধু তাই নয়, এখন আধার সংক্রান্ত কোনো পরিষেবা পেতে গেলে অর্থ খরচ করতে হচ্ছে উপভোক্তাদের। অর্থাৎ বুঝতেই পারছেন যে আপনাদের যদি আধার কার্ডে কোনো সমস্যা হয় তো আপনাদের সেটা কিন্তু টাকা দিয়ে ঠিক করাতে হচ্ছে। তো তারপরে বলা হয়েছে দেখুন, অথচ এখন প্রায় প্রতিটি প্রকল্প এবং পরিষেবায় আধার কার্যত বাধ্যতামূলক হয়েছে। শুধু কেন্দ্রই নয়, রাজ্য সরকারের সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে আর্থিক সুবিধা দানের প্রকল্পগুলিতে আধার সংযোগ করতেই হচ্ছে। এই অবস্থায় পৃথকভাবে বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে এই পরিষেবা নিশ্চিত করতে চাইছে নবান্ন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে বিভিন্ন প্রকল্পে আপনাদেরকে কিন্তু আধার কার্ড জমা দিতে হয়, তো তার জন্য কিন্তু বায়োমেট্রিকেরও প্রয়োজন হতে পারে। তো সেই জন্য আপনাদের আধার কার্ডটা যখন আপনারা সংশোধন করাতে যাবেন তো সেটা বিনামূল্যে করানো হবে। তো সেই চিন্তাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে করা হচ্ছে। তারপরে বলা হচ্ছে দেখুন, সূত্রের খবর, প্রথম পর্যায়ে 1000 বিএসকে চালু হচ্ছে জেলায় জেলায়, সেগুলির কাজ প্রায় শেষ। পরবর্তী পর্যায়ে আরও 1139টি বিএসকে চালু করা হবে। তৃতীয় ধাপে হবে বাকিগুলি। এই কাজ নিয়ে ইউআইডিএআই এর সঙ্গে সমন্বয় এবং আলোচনা হয়েছে, যন্ত্রপাতি সংগ্রহ হয়ে এসেছে, তাই কাজ শীঘ্রই শুরু হবে। তারপরে বলেছে দেখুন, আধিকারিকদের অনেকে জানাচ্ছেন আধার বায়োমেট্রিক থাকার কারণে সবচেয়ে বেশি অসুবিধায় পড়েছেন প্রবীণ নাগরিকেরা, কারণ বয়সের সঙ্গে তাদের চামড়ার পরিবর্তন হওয়ায় বায়োমেট্রিক তাদের মিলছে না, ফলে পেনশন সহ একাধিক কাজে বাড়তি ঝক্কি পোহাতে হচ্ছে তাদের। তাই এখন চোখ স্ক্যান করে বিকল্প যাচাই পদ্ধতি চালু হবে। প্রশাসনের এক কর্তার কথায় বায়োমেট্রিক যন্ত্র পরিমার্জন করে আগেই তথ্য ভাণ্ডারের সঙ্গে যুক্ত হবে। এখন বাইরে আধার পরিষেবার এক একজনকে 100-150 টাকা খরচ করতে হয়, বিএসকেতে সেই পরিষেবা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। তো শেষের দিকে কি বলা হয়েছে দেখুন, প্রশাসনের দাবি আগে প্রতি 28,000 জনসংখ্যায় একটি বিএসকে থাকতো, নতুনগুলি তৈরি হওয়ার পরে প্রতি 20,000 জনসংখ্যায় থাকবে একটি করে বিএসকে। আগামী দিনে সব ধরনের আবেদনের সঙ্গে রেল ও বাসের টিকিটও কাটার সুবিধা পাওয়া যাবে। বিএসকের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির সম্ভাবনা বাড়বে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এই যে বিএসকে আমাদের রাজ্য সরকারের চালু আছে, তো এটার জন্য কিন্তু আরও চিন্তাভাবনা করছে রাজ্য সরকারের তরফ থেকে যে জেলায় জেলায় আরও বিএসকের সংখ্যা বাড়ানো হবে কিনা, কারণ বিএসকের সংখ্যা বাড়ালে আপনারা কিন্তু সেখান থেকে বিভিন্ন রকম সুবিধা পেয়ে যাবেন। এমনকি আধার কার্ডের কোনো সমস্যা হলে সেখান থেকে কিন্তু বিনামূল্যে আপনারা সমাধান করতে পারবেন, বা রেল বা বাসের টিকিট কাটতে গেলেও কিন্তু আপনারা সেখান থেকে কাটতে পারবেন। এমনকি বিভিন্ন রকম যে আবেদনগুলি আছে সরকারের, তো সেই আবেদনগুলিও কিন্তু আপনারা এখান থেকে করাতে পারবেন। তো বন্ধুরা মূলত কিন্তু এখানে এই যে বিএসকেতে কাজ হবে আধার কার্ডের, আপনাদের বায়োমেট্রিক ঠিক করানো হবে, এমনকি অ্যাড্রেসের যদি ভুল থাকে সেটাও করানো হবে। আর যদি কারো নতুন আধার কার্ড তৈরি করতে চান আপনাদের পরিবারে, তো সেটাও কিন্তু আপনারা এই বিএসকে থেকেই করাতে পারবেন। তো বন্ধুরা এই সংক্রান্ত বিষয়ে যদি আরও কোনো নতুন আপডেট আসে, এমনকি যদি এই নতুন যে বিএসকে চালু হওয়ার কথা আছে, তো এই বিএসকেগুলি যদি চালু হয়ে যায়, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী আর একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।